তো বন্ধুরা, আজকে আমি এই গেমটা প্রথম দিন খেলছি, কিভাবে খেলতে হয় সেটাও আমার জানা নেই। এটা হচ্ছে আমার বাড়ি, কিন্তু এটা কি? আরে গাড়ি তো, আমার তো একটা গাড়িও আছে, আমি তো নিজেও জানি না। কি সুন্দর লোকেশন দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম বাইরে সুইমিং পুল। এখন আমি বন্ধুরা গাড়িতে ঘুরবো, দেখি। আমি তো গাড়ি কোনোদিনও চালাইনি, তো আজকে প্রথম দিন গাড়ি চালাবো, দেখি গাড়ি ঠিকঠাক চালাতে পারি কি না। আমাকে এখন আস্তে আস্তে বের হতে হবে। ভুঁ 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 ভুঁ, খুব সাবধানে আমাকে বের হতে হবে, কারণ আমি কোনোদিনও গাড়ি চালাইনি, এই প্রথম দিন আমি গাড়ি চালাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি গাড়ি নিয়ে যাচ্ছি আর আমার সুইমিং পুলের মানে পাশ দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আরে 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 ও জায়গা বেঁচে গেছি। আরে আরে সামনে না, সামনে না, সামনে না, একটু ব্যাঁকে যেতে হবে আমাকে। একটু ব্যাঁকে আসলাম। এবার আমি আস্তে করে আমার বাড়ি থেকে আমি বেরিয়ে যাব। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কত সুন্দর বাড়ি। এবার আমি ডান দিকে এসে গেলাম। আজকে আমি খুব জোরে জোরে গাড়ি চালাবো। আরে হটে যা, এই এখনই অ্যাক্সিডেন্ট করে ফেলতাম। আরে আরে এত জোরে কেন গাড়ি যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। কোনটা কি, কোনটা অ্যাক্সিলেটার, কোনটা ব্রেক, কোনটা গিয়ার, আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু আমি আইডিয়ার উপরে গাড়ি চালাচ্ছি। আরে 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 সামনে তো গাড়ি। আরে আমি তো দেখছি অ্যাক্সিডেন্ট করে ফেলবো এইভাবে গাড়ি চালালে। আমি তো কোনোদিনও গাড়ি চালাইনি, তার জন্য আজকে একটু সমস্যা হচ্ছে আমার গাড়ি চালাতে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত স্পিডে গাড়ি চালাচ্ছি আমি। বাঁচাও বাঁচাও, কেউ সাহায্য করো আমাকে, সাহায্য করো বন্ধুরা, আমি গাড়ি নিয়ে পড়ে গেছি, কেউ সাহায্য করো আমাকে, কেউ সাহায্য করো, আমাকে একা একাই বের হতে হবে। ও বা আরে খুব ভীষণ ব্যথা পেয়েছে। কেউ সাহায্য করার মতো নেই, আমাকে নিজে নিজেই উঠতে হবে, উঠে আমাকে নিজে নিজেই দেখতে হবে সব কিছু। কেউ বাঁচাবার নেই এখানে, একটা লোকও নেই। গ্রামে হলে না হলে অনেক লোক থাকে, ঠিক আছে, শহরে তো একটা লোক থাকে না। তো কী করবো, একাই কষ্ট কষ্ট করে উঠে পড়লাম। এবার দেখো আমার গাড়ির কাছে যাচ্ছি আমি। গাড়িটা কত লোকসান হয়েছে প্রথমে দেখে নিই। গাড়িটা তো আমাকে সারাতে হবে, গাড়িটা আমাকে ঠিকঠাক করতে হবে মেকানিকের কাছে গিয়ে, মিস্ত্রির কাছে গিয়ে। তো দেখি গাড়িটা আমার কী অবস্থা। গাড়িটা তো পুরো শেষ। ও মা, আমি তো পুরো গাড়িটা শেষ করে ফেললাম সকাল সকাল। আজকে প্রথম দিন গাড়ি নিয়ে বেরিয়ে হয়েছিলাম, আজ প্রথম দিনেই আমার অ্যাক্সিডেন্ট। গাড়িটা তো পুরো শেষ করে ফেলেছি আমি। এখন আমি বাড়ি কিভাবে যাব? এখানে তো একটা পুলিশের গাড়ি লেগে আছে, পুলিশের গাড়ি তো নেওয়া যাবে না। আমি অন্য কোনো গাড়ি একটা চেষ্টা করি, দেখি গাড়ি একটা পাই কি না। আমাকে তো বাড়ি যেতে হবে, আমার তো এমনিতেই শরীরটা খুব খারাপ। আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করেছি, আমার শরীরে ভীষণ ব্যথা হয়েছে, আমাকে এখন অবশ্যই বাড়ি পৌঁছাতে হবে তাড়াতাড়ি করে। এই তো একটা গাড়ি আসছে মনে হচ্ছে। এই থামো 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 বলছি।
বের হও গাড়ি থেকে, বের হও, বের হও গাড়ি থেকে। কেন আমি গাড়ি থেকে বের হবো কেন? গাড়ি আমার, গাড়িটা আমার চাই। আমার গাড়ি তোমাকে দেবো কেন? কেন দেবো মানে? বের হও তাড়াতাড়ি। ঝুম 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 ঝুম। এই তুই আমাকে চিনিস? তাড়াতাড়ি বের হও গাড়ি থেকে। ঝুম। না আমি গাড়ি দেবো না, গাড়ি দেবো না। গাড়ি দিবি না? থাম তোকে দেখছি। ও এ আমার গাড়ি নিয়ে পালিয়ে গেল, আমার গাড়ি নিয়ে পালিয়ে গেল, আমার গাড়ি নিয়ে পালিয়ে গেল, কেউ সাহায্য করো আমাকে। বন্ধুরা ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।